Rrb ntpc দু হাজার চব্বিশ গ্র্যাজুয়েট লেভেল, তার সিবিটি ওয়ান বা টায়ার ওয়ান যেটাই বলো না কেন, এটার কিন্তু যে রেজাল্ট লিস্ট মানে কাট অফ, কারা কারা পাস করেছে, তাদের রোল নাম্বার পুরোটাই উনিশ তারিখে বেরিয়ে গেছিলো, সেটা আমি তোমাদেরকে আপলোড মানে আপডেট দিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে কুড়ি তারিখে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল র মার্কস, রং কোশ্চেনের নাম্বার যোগ করে তার নাম্বার কত হয়েছে, মানে একটা প্রো রেটেড র মার্কস বলে লেখা আছে, নর্মালাইজড মার্কস আর পার্সেন্টাইল, সমস্ত মার্কস কিন্তু তোমাদের অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। তুমি ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে এবং আশা করি সবাই মার্কস চেকও করে নিয়েছো এবং তোমরা অবশ্যই কমেন্ট করো তোমরা কত নাম্বার পেয়েছো, আমিও দেখতে চাই। তো সেইটা সমস্ত আরআরবি যতগুলো আছে, মানে যতগুলোতে ভ্যাকেন্সি বেরিয়েছিল তার হাইয়েস্ট কোনটা, লোয়েস্ট কোনটা, পুরোপুরি সমস্ত প্রত্যেকটা ক্যাটাগরির কাট অফ সমস্ত এই ভিডিওতে থাকবে, যাতে ইন ফিউচার যারা ফর্ম ফিল আপ করবে তারা একটা রেফারেন্স পায়। যদিও এই রেফারেন্সের সঙ্গে অনেক কমই মেলে, তাও একটা আইডিয়া থাকে বেসিক, আচ্ছা এরকম ভ্যাকেন্সি আসলে এরকম কাট অফ আমাদের যেতে পারে। তো এই পুরোটা এই ভিডিওতে আলোচনা করবো। ইন রে মানে ফিউচারে এই ভিডিওটা তোমাদের প্রচুরবার কাজে লাগবে এবং আমি জানি অনেকবার এটা তোমরা দেখবেও। আচ্ছা, কিছু কথা, এই এতগুলো আরআরবি, প্রায় কুড়িটা আরআরবি খুব সম্ভবত কম্পাইল করতে গিয়ে কিন্তু ডেটাতে কিছু গরমিল হলেও হয়ে যেতে পারে, কিছু মিস্টেক, তো যদি এমন কিছু ভুল থেকে যায় তো মানুষ মাত্রই ভুল হয়, তো তুমি সেই ভুলটা এখানে কমেন্ট করে দিও যে এই ভুলটা হয়েছে, তো সেটা আমরা মানে ওই কমেন্টকে আমি পিন করে দেবো বা এরকম বাকিরাও সেটাতে বুঝতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাবে তুমি এক দুই তিন চার পাঁচ এইভাবে লেখা। এক মানে সিসিটিএস, দুই মানে এস এম, তিন গুডস গার্ড, চার জে এ এ আর পাঁচ হচ্ছে এস সি টি। প্রত্যেকটার ফুল ফর্ম নোটিফিকেশানে পেয়ে যাবে। ওকে, সিসিটিএসে একটা কিছু ছিল টিকিট, ওই কিছু একটা কিছু কাম টিকিট এরকম একটা কিছু, এস এম মানে স্টেশন মাস্টার, গুডস গার্ড মানে তো বুঝতেই পারছো, জে এ মানে ছিল জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এস সিটির ফুল ফর্ম ছিল খুব সম্ভবত সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এরকম একটা ছিল। তো যে কটা আমার মনে আসে আমি বলে দিলাম। এটা হচ্ছে টিটিদের সুপারভাইজার টাইপের এরকম একটা পোস্ট, এটাও ছিল। ওকে, আচ্ছা, এই যে অরিজিনালটা কোথায় পাবে তুমি? Score Booster AB টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, সেখানে গেলেই তুমি বা তুমি সার্চ করবে টেলিগ্রামে পেয়ে যাবে। তিন হাজার পাঁচশো জন সেখানে অলরেডি আছে। প্রত্যেকটা জোনের এরকম রেজাল্ট লিস্ট আর কাট অফ আছে। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা গ্রুপে জুড়ে যাও, একে অপরকে সাহায্য করো, নিজের ডাউট সলভ করো, সমস্ত কিছু তুমি এখানে হেল্প করতে পারবে, অনেককে নিজেরও হেল্প নিতে পারবে। দেখো এক এক করে আমরা দেখে নিই। ফার্স্ট দেখো, যদি প্রথম কথা বলি, আমি কিন্তু বলেছিলাম RRB Kolkata form fill up করতে শুরুতে, তো প্রচুর মানুষ বলেছিল যে আরআরবি কলকাতায় কিন্তু বেশি কাট অফ যাবে, কারণ কলকাতা মানে শুধুমাত্র কলকাতা না, কলকাতার তো মাত্র পঞ্চাশ পার্সেন্ট কলকাতা লোক, বাকি সব আউটসাইডার বা তারও বেশি। তো ওই আউটসাইডারদের জন্য ভ্যাকেন্সি মানে কাট অফ বেশি যাবে সবাই বলেছিল। আমি বলেছিলাম না, কলকাতা কিন্তু সব থেকে হাই কোনো মতেই যাবে না। হ্যাঁ, কলকাতা এমন হবে না যে সব থেকে লোয়েস্ট হয়ে যাবে, কিন্তু সব থেকে হাই কখনোই যাবে না। আমার পুরোনো ভিডিওতেও দেখতে পারো, এবং তাই কিন্তু হয়েছে। যখন মুম্বাই হলো, দেখা গেছে ওখানে আশি কাট অফ গেছে, সেখানে কিন্তু কলকাতায় অত কাট অফ যায়নি। প্রথমে যদি আহমেদাবাদ দেখি, দেখো আহমেদাবাদের কাট অফ কলকাতা থেকে বেশি। ইউআর কত গেছে? এইটটি, এইটটি, এক নম্বর, দু নম্বর, দু নম্বর হচ্ছে স্টেশন মাস্টার, এই দুটো ছিল লেভেল সিক্স। হ্যাঁ, এই দুটো ছিল লেভেল সিক্স, এই দুটো পোস্ট হচ্ছে লেভেল সিক্স ছিল। আর গুডস গার্ড থেকে বা স্টেশন মাস্টার লেভেল সিক্স, এই দুটো ছিল লেভেল ফাইভ, এরকম ছিল। একটু একটু ভ্যাকেন্সিটা দেখে নিও কোনটা কার ছিল, আমার পুরোপুরি আমার যা মনে পড়ছে এই দুটো সিক্স ছিল, গুডস গার্ডটাও মনে হয় ফাইভ ছিল, কিন্তু গুডস গার্ডের মাইনে সবচেয়ে বেশি। আর জে এ আর এসসিটি লেভেল ফাইভ, এটা আমি শিওর। জে এ আর এসসিটি হচ্ছে লেভেল ফাইভ, দেখে নাও। তাহলে কাট অফ এক তিন পাঁচ মানে এরকম, তাহলে এখানে চার নেই মানে কি, এখানে চার নেই মানে যারা নতুন তাদের জন্য বলছি, এখানে ওই চার নম্বর ক্যাটাগরিতে এই আরআরবিতে কোনো ভ্যাকেন্সি ছিল না। তার মানে আমেদাবাদ আরআরবিতে চার নম্বর মানে কি দেখো, চার নম্বর মানে J A A junior accounts assistant, খুব সম্ভবত এরকমই নাম, নামগুলো তুমি পেয়ে যাবে নোটিফিকেশানে। তো তাদের কিন্তু কোনো ভ্যাকেন্সি ছিল না। আমি শুধুমাত্র ইউআরটা বলছি, পাশে S C, S T, O B C, E W S, E S M প্রত্যেকটা কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। একটা জিনিস দেখবে যে ওবিসির কাট অফ হচ্ছে সাতাত্তর, ইডব্লিউএসও সাতাত্তর, মানে বেশ তিন নাম্বারের গ্যাপ কিন্তু গেছে ইউআর আর ওবিসি ইডব্লিউএস এর মধ্যে। এসসির ক্ষেত্রে সেক্ষেত্রে সাত নাম্বার, এসটির ক্ষেত্রে কিন্তু খুব পার্থক্য হয়নি। এসটির ক্ষেত্রে পার্থক্যটা আরও বেশি হওয়া উচিত ছিল পার্থক্যটা, কিন্তু অতটা পার্থক্য কিন্তু আমি দেখতে পাইনি। ওকে, আজমের যদি চলে আসি, দেখো আজমেরেও কিন্তু ভালো cut off, eighty three, eighty, seventy four, seventy seven. যদি আমি আবার এখানেও পার্থক্যটা দেখি তাহলে চুরাশি থেকে সরি তিরাশি থেকে চুয়াত্তর, মানে ন নম্বর। ওবিসিতে দেখলে তিন নাম্বার, তিনও না, কারণ এখানে এইট পয়েন্ট নাইন আছে। ইডব্লিউএসে কিন্তু অনেকটা বেশি কাট অফ পার্থক্য আমি দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে ওবিসির থেকে কিন্তু বিভিন্ন পোস্টে ইডব্লিউএসে কাট অফটা কম গেছে। ওকে, তো এটা গেল ফার্স্ট আহমেদাবাদ আর আজমের, পুরোপুরি নিউমেরিক্যালভাবে সাজানো আছে। এরপর এলাহাবাদ, ব্যাঙ্গালোর। এলাহাবাদে দেখো সেম একই রেঞ্জে কাট অফ, কম কিন্তু খুব একটা না। ব্যাঙ্গালোরে কাট অফটা আমি দেখতে পাচ্ছি সিক্সটি সেভেন, সিক্সটি এইট। তো ব্যাঙ্গালোর এখানে সাউথে বেশিরভাগ সময় কাট অফটা কম থাকে, কারণ সাউথের লোকেরা যারা আছে তাদের কাছে অন্য অপরচুনিটি আছে, তারা কিন্তু গভর্নমেন্ট সার্ভিসে কম আসে, তাদের কাছে IT firm আছে, অনেক কিছু আছে। তো সেদিন কম্পিউটার এখানে আসলে আমাদের এখানেও আসতে পারতো, তো তারাও চেষ্টা করেনি, এখন যারা আছে তারাও চেষ্টা করছে না, একই অবস্থা। ওকে দেখো, আচ্ছা এবার যদি বলি যে যারা আমার অফলাইন অনলাইন স্টুডেন্ট তাদের কি স্কোর, তো সেখানে টপ স্কোর হচ্ছে eighty one, eighty, seventy seven. এবার এখানে সবচেয়ে ভালো কথা এক আর তিন, এই এই এক দুই তিন এদের তিনজনের মধ্যে মিল কি জানো তো, তিনজনের মধ্যে মিল হচ্ছে তিনজনই কিন্তু প্রচণ্ড পরিমাণে হার্ড ওয়ার্কিং, আর এরা আমার সঙ্গে অনেক দিন ধরে জুড়ে জুড়ে আছে। এক আর তিনকে আমি প্রায় দেড় বছর ধরে চিনি, এরা প্রথমে এসেছিলো তখন মার্কস অনেক কম ছিল, তো সেখান থেকে কী করব না করব পুরোটাই আমি বলে এদেরকে গাইড করেছি। আমার ভাগ অল্প, কিন্তু আমার ভাগও আছে, ওদের ভাগটাই বেশি, কারণ গাইড তো অনেককেই করেছি, সবাই তো সেইভাবে এফোর্ট দেয়নি, যারা এফোর্ট দিয়েছে তারা কিন্তু রেজাল্ট পাবে। তো এখন আমার এই যে ফার্স্ট যে আছে সে আমার থেকেও বেশি নাম্বার পেয়েছে, মানে আমিও এটা পরীক্ষায় বসেছিলাম, তো পরীক্ষায় বসেছিলাম, এবার হয়তো জয়েন করবো না এখানে, মানে আমি সিট ওয়েস্ট করবো না, এটা আমি জানি শিওর। ওকে, তো ঠিক আছে, এইখানে আমার চেয়ে বেশি নাম্বার পেয়েছে, এটা ভালো লাগে যে তোমার স্টুডেন্ট যদি তোমার চেয়ে বেশি নাম্বার পেয়ে যায় সেম পরীক্ষায় বসে, তাহলে অনেক বেশি ভালো লাগে। কিন্তু ঠিক আছে, আমার প্রিপারেশান আমি এখন সেইভাবে তো করা হয় না। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের যে পেড স্টুডেন্ট, এখানে টিল now দেওয়া মানে অনেকে আছে যারা বসে হয়তো শেয়ার করলো না নাম্বার, এরকম অনেকেই থাকে, নাম্বার দিল না, কত পেয়েছি জানালো না, তো সেটা আলাদা ব্যাপার। একটা সম্পর্ক তৈরি হয় তো যাদের সঙ্গে তৈরি হয় তারা শেয়ার করে, বাকি সবাই শেয়ার করেও না, তো এই জন্য টিল now দেওয়া আছে। এটা তিনজনের মার্কস, তো তুমি দেখতে পারো।
আমি কখনোই শেয়ার করি না মার্কস, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন জিনিসটা এমন জায়গায় চলে গেছে না যে তুমি যদি শেয়ার না করো তাহলে ভাববে হয়তো তোমার কাছে পড়ে বাকিরা কিছু করতে পারছে না। ওই জন্য এটা শেয়ার করা উচিত যাতে বুঝতে পারে না এখান থেকে আমিও ঠিকঠাক গাইড করি, এখান থেকেও কিন্তু পড়ে লোকজন বেশ নাম্বার পায়। ওকে, পরেরটা দেখো, চলে আসছি আমরা কিসে আসছি, ভোপাল। ভোপালেও দেখে নাও, আর বলছি না সব কটা। ভুবনেশ্বর, ওকে, ভুবনেশ্বরে ভালো কাট অফ গেছে, ভুবনেশ্বরে কিন্তু কম কম করা হচ্ছিলো, কিন্তু প্রায় কলকাতার কাছাকাছি গেছে, সেভেন্টি টু। ওকে, আচ্ছা ভুবনেশ্বর হলো, ভোপাল ভুবনেশ্বর হয়েছে হয়েছে। বিলাসপুর, চণ্ডীগড়, বিলাসপুরে সেভেন্টি টু দেখতে পাচ্ছি সবথেকে কম, চণ্ডীগড়ে কিন্তু সেভেন্টি সেভেন। চণ্ডীগড়, এই চণ্ডীগড়ে সব থেকে হাইয়েস্ট কাট অফ গেছে, চণ্ডীগড়ে গেছে সব থেকে highest cut off eighty four. Okay, next. আচ্ছা, ম্যাথ রিজনিং অনলাইন অফলাইনে যদি পড়তে চাও, এই যে নাম্বারটা দেওয়া আছে nine eight eight three two one three seven four six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ইংলিশ জিকের কোনো গাইডেন্স দরকার, যেমন মানে ইংলিশ জিকের যে কমপ্লিট স্টাডি প্ল্যান সেটার জন্য বা গাইডেন্স বা যে কিছুর জন্য তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এটা আমাদের অ্যাপ Score Booster প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এখানে তুমি অনেক ফ্রি কন্টেন্টও পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো চেন্নাই, চেন্নাইতে ছিয়াত্তর ছিয়াত্তর উনআশি একাত্তর সত্তর, তাহলে চেন্নাইতে সত্তরের কাছাকাছি গেছে। তখনও বলেছিলাম সাউথে কাট অফ কম যায় এবং সাউথে কিন্তু কাট অফ কম গেছে। ওকে, বিলাসপুর, এই গোরখপুর সেইভাবে কম না, তিয়াত্তর, মানে কলকাতা সমান সমানই কাট অফ গেছে। নেক্সট পরেরটা দেখি, পরেরটা গেছে Guwahati, Guwahati eighty three seventy four seventy three, মানে বেশ ভালোই কাট অফ গেছে, কম কোনো মতে যায়নি। জম্মু কাশ্মীর অবাক করেছে, জম্মু কাশ্মীরে এইট্টি টু কাট অফ, আমি কিন্তু আশা করিনি, এবং কাট অফটা বেশ ভালো রেঞ্জে গেছে, এর থেকে কম জম্মু কাশ্মীরে যাওয়া উচিত ছিল কিন্তু যায়নি। নেক্সট আরআরবি কলকাতা, কলকাতার কাট অফ কত seventy three point four six. তাহলে দেখো বাকিদের তুলনায় কিন্তু কলকাতার কাট অফ ঠিকঠাক আছে, কারণ কলকাতা প্রপার সিটি এবং কলকাতা এক্স সিটি, এতক্ষণ যেগুলো দেখছিলে এক্স সিটি কিন্তু খুব কম ছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাকে। আচ্ছা মালদা, মালদার কাট অফ গেছে সব থেকে শকিং, কেউ ভাবেনি যে মালদাতে সিক্সটি কাট অফ যাবে। এখানে খুব নিয়ার অ্যাবাউট মনে হয় তিরিশ হাজার ফর্ম ফিল আপ হয়েছিল, আমি যদি খুব ভুল না হয়, একদমই কম ফর্ম ফিল আপ হয়েছিল। এবং মানে এটা একদম অবাক করা বিষয়, এই নিয়ে পরের বার তো সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হয়তো মালদাতেই পড়বে, যদিও পরের বার আর মালদাতে সবচেয়ে কম কাট অফ যাবে না। ওকে, নেক্সট মুম্বাই, আবারও এক সিটি, মুম্বাইতে দেখছো সেভেন্টি ওয়ান গেছে। ওকে, এটাতে আর বাকিতে এইট্টি সেভেন্টি ফাইভ ঠিক আছে। মুজফ্ফরপুর, মুজফ্ফরপুর হয়ে গেল এটা। আচ্ছা মুজফ্ফরপুর কি আর আছে? মুজফ্ফরপুর, মুজফ্ফরপুরের এই দুটো ভ্যাকেন্সি, হ্যাঁ এক আর পাঁচ, তাহলে মুজফ্ফরপুর হচ্ছে মাত্র দুটো। ওকে, নেক্সট পয়েন্টটা দেখো আরআরবি পাটনা, আরআরবি রাঁচি, পাটনাতেও বেশ কলকাতার কাছাকাছি কাট অফ গেছে, রাঁচিতে সিক্সটি এইট, রাঁচিতে সিক্সটি এইট তো কম গেছে সেই তুলনায়। ওকে, নেক্সট শিলিগুড়ি, শিলিগুড়িতে সিক্সটি নাইন সবচেয়ে কমের দিকেই গেছে। তাহলে আমাদের যে তিনটে জায়গার মধ্যেই কিন্তু ভালোই গেছে, সেভেন্টি থ্রি, সিক্সটি, সিক্সটিটা আনপ্রেডিক্টেবল, ওটা কেউই ভাবেনি ওটা ওই কমে অত কমে যাবে। সিক্সটি নাইন করে শিলিগুড়িতে ঠিক আছে। মালদাতেও ওরকমই আশা করেছিলাম সিক্সটি নাইন ফাইন হয়তো যাবে, কিন্তু মানে এইরকম সিক্সটি যাবে কেউ ভাবেনি। সেকেন্দাবাদ আবার সাউথের দিকে, সেইভাবে তুলনামূলকভাবে কম থাকা উচিত ছিল, সেভেন্টির কাছাকাছি কাট অফ সেকেন্দাবাদেও গেছে। ওকে, আর এগুলো ফাঁকা মানে এখানে কোনো ভ্যাকেন্সি ছিল না, ওই জন্য এগুলো সব ফাঁকা। ওকে, নেক্সট পরেরটা আচ্ছা, লাস্ট স্লাইডে চলে এসেছি। এবার আমরা কিসে এসেছি? হায়েস্ট আর লোয়েস্ট। তোমরা একবার যদি একটা জিস্ট দেখতে চাও যে যেখানে হায়েস্ট লোয়েস্ট, আহমেদাবাদ হায়েস্ট কত সেভেন্টি সিক্স, সরি লোয়েস্ট কত সেভেন্টি সিক্স, হায়েস্ট কত এইট্টি। একইভাবে Ajmer seventy four eighty three. তাহলে দেখো এখানে পার্থক্য কত চার, এখানে পার্থক্য অনেকটা হয়ে গেল, এখানে প্রায় নয়ের কাছাকাছি পার্থক্য, এখানেও তিন, এরকম প্রত্যেকটা তুমি দেখতে পারো। আমরা যদি আমাদের যেগুলো আমাদের ক্যান্ডিডেটটা বেশি করে চলে আসি Kolkata seventy three seventy eight, তাহলে খুব বেশি পার্থক্য না। মালদাতে অনেক পার্থক্য তেরো নাম্বার, মালদাতে পার্থক্যটা কিন্তু প্রচুর তেরো নাম্বার, কারণ ষাটটা হচ্ছে আনএক্সপেক্টেড, ষাটটা আনএক্সপেক্টেড। ওকে, এখানেও দশ নম্বরের পার্থক্য আছে। দেখো যেখানে যেখানে এই ডিফারেন্সটা, মানে এই যে এখানেও অনেক নাম্বার পার্থক্য ন নাম্বার, মানে যেখানে একদম মিনিমাম দিকে কাট অফ গেছে সেখানে কিন্তু ডিফারেন্সটা বেশ কাছাকাছি আছে। আর সব থেকে হায়েস্ট আর সব থেকে লোয়েস্ট যদি বার করি তাহলে সব থেকে লোয়েস্ট হচ্ছে মালদা, মালদাতে কত গেছে সিক্সটি, আর সব থেকে হায়েস্ট হচ্ছে চণ্ডীগড়, চণ্ডীগড়ে কত গেছে eighty four point one five. Okay, তাহলে এই পুরোটা আশা করি তোমাদেরকে যতটা ছিল পুরোটা বলে দিলাম। এরপরে যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকে সবটাই কাজে লাগবে। আরও একবার করে সবকটা দেখিয়ে দিই, যদি কোনোটা একবার মিস হয়ে যায় তো আমি সবকটা একবার সবকটা স্লাইড একবার করে খুলে দিচ্ছি। তো তোমরা এবার এগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো, যেখানে পুরোপুরি কম্পাইলেশন, যে তোমাকে বারবার বারবার তুমি যদি চেক করতে চাও তোমাকে চেক করতে যেতে হবে না, পুরোপুরি যতগুলো আছে সবগুলো আমি তোমাদের জন্য এখানে দিয়ে দিলাম। ওকে, কোনোটা যদি মিস যায় একটু বলো, আমি সেটা কমেন্টে দিয়ে দেবো। তাহলে চলো আজকের ভিডিও অবধি থাকছে। যারা যারা টায়ার ওয়ান ক্লিয়ার করেছো তাদেরকে খুব খুব কংগ্রেচুলেশন। আমি তোমাদের জন্য একটা সেপারেট আলাদা স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, একটু টাইম দিতে হবে আমাকে, জাস্ট তো যা খুশি বানিয়ে দিতে পারি না, যেটা বলবো আমি অথেন্টিক বলি, কিন্তু যেটা বলবো ঠিকঠাকই বলবো। তো চলো সেই ভিডিও যারা চাও একবার কমেন্ট করে অবশ্যই লিখতে পারো। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।